Welcome or welcome back to my channel. তো আজকে আমরা এসেছিলাম আমাদের এক কাজিন ব্রাদার এর বিয়ের mongolachororon অনুষ্ঠান উপলক্ষে কনে বাড়িতে। কনে বাড়ি শিববাড়ি কুটাটিক্কর শিব মন্দির থেকে খুব বেশি দূরে ছিল না। অনেকেই হয়তো এই শিব মন্দির সম্পর্কে শুনেছেন। এই শিব মন্দিরে পূর্বে ছিল একটি শিবের shila যেটি জাগ্রত ছিল এবং পরবর্তীতে শিবের শিলার ঠিক পাশেই একটি গৌরী shila আবির্ভূত হয়েছিল। তো শিববাড়ি যেহেতু কনে বাড়ি থেকে মন্দিরটি খুব বেশি দূরে ছিল না, তাই এক ফাঁকে আমরাও মন্দিরে জাগ্রত শিব ও গৌরী শিলার দর্শন করার জন্য মন্দিরে চলে গেলাম এবং আপনাদের সাথেও সব ডিটেলস শেয়ার করলাম। যদি আপনারাও সুযোগ পান তাহলে ডেফিনেটলি একবার মন্দিরটি ঘুরে আসতে পারেন। যদিও আমি এর আগেও দুইবারই আমি মন্দিরে গিয়েছিলাম, কিন্তু মন্দিরে গিয়েছিলাম হচ্ছে শিব চতুর্দশীর সময় এবং শিব চতুর্দশীর সময় মন্দিরে অনেক বেশি ভিড় থাকে, তো সুন্দর করে দেখাও যায় না আর ভিড়ের কারণে সুন্দরভাবে দর্শন করা যায় না। তো আজকে ভাবলাম যেহেতু আমরা পাশেই আছি এজন্য আমরা চলে গেলাম মন্দিরে। আর এটা হচ্ছে কনে বাড়ির আশেপাশের এরিয়াটা। আসলে আমার জায়গাটা খুবই বেশি পছন্দ হয়েছিল, ওনাদের ঘর বাড়ি আর যে গাছপালা ছিল, ফুল গাছও আমার সবসময় পছন্দ। আমাদের বাড়িতেও আমরা ফুল গাছ আসলে রাখতে পারি না, কারণ বাদরের উৎপাতের কারণে অনেক বেশি অসুবিধা হয়, গাছ লাগালেই নষ্ট করে ফেলে। কিন্তু এখানের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওনারা গোলাপ ফুল, সাদা গোলাপ ফুল এবং অন্যান্য অনেক ধরনের ফুল গাছ লাগিয়েছিলেন। আরও অনেক ধরনের গাছপালা ছিল। সম্পূর্ণ এরিয়াই বলতে গেলে কিন্তু গাছপালায় ভরপুর ছিল। মন্দিরের চারপাশেও কিন্তু অনেক বড় বড় গাছ আছে, যদিও ঘর বাড়িও প্রচুর আছে, কিন্তু গাছপালা দেখে আমার অনেক বেশি মন ভালো হয়ে গেছিলো। কারণ আজকাল সব জায়গায় গাছপালা কেটে কেটে ঘর বাড়ি বানানো হচ্ছিল এবং এই জিনিসটা আমার একদম পছন্দ না। গাছপালা যত বেশি থাকে এরিয়াটা তত বেশি সুন্দর থাকে। তো এখন আমি এবং আমার আরও দুইটা কাজিন মিলে আমরা মন্দিরে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছিলাম এবং এখানের মধ্যে মোটামুটি আমরা যতটুকু জানতে পেরেছি সব ডিটেলস এখানের মধ্যে তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও এখন পর্যন্ত ভালো লাগছে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভ্লগস দেখার জন্য।
Hello guys.
Hello guys, আজকে আমরা এসেছি শিববাড়ি।
Hello guys.
এরিয়াটার নামও তো শিববাড়ি। হ্যাঁ, সম্পূর্ণ এরিয়াটার নামও শিববাড়ি। একটি জাগ্রত shiv lingo এখানের মধ্যে আছে এবং এর ঠিক পাশেই পরবর্তীতে একটি গৌরীশিলা একটা আবির্ভূত হয়েছিল কিছুদিন আগে না, বেশ কিছুদিন আগে। এই যে এখান থেকে আমরা মন্দিরের সম্পূর্ণ ভিউটা আপনাদের সাথে শেয়ার করি।
Hello guys, আপনারা কি
এই যে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠিক শিববাড়ির গেটটা। ভেতরে যাওয়া যাবে কিনা?
ওই যে মন্দিরের একদম উঁচু চূড়াটা, একটা ত্রিশূলও আছে এখানের মধ্যে। আমাদের একটু ভেতরে ঘুরে হয়তো যেতে হবে, কারণ এখানের মধ্যে কাজ চলছে। আস্তে অনেক সুন্দর দুর্গার একটা ডেকোরেশনের জন্য হয়তো করা হয়েছিল, অনেক সুন্দর। এই যে এখানে হচ্ছে দুর্গার ইয়েটা, আমরা ভেতরে যাচ্ছি না, এখান থেকে আমি যতটুকু সম্ভব হচ্ছে দেখিয়ে দিচ্ছি। পার্বতীর মন্দির আর শিলাটা হচ্ছে শিবের ঠিক শিলার পাশে, এই পাশে। এই যে এখানের মধ্যে দুইটা shila, বড়টা হচ্ছে শিবের shila, যেটা অনেক আগে থেকে ছিল এবং এর কিছু সময় পরে এই শিলাটা ওইখানের মধ্যে আবির্ভূত হয়। এটা হচ্ছে শিবের shila এবং এটা হচ্ছে পার্বতীর shila। আপনারা আসলে শিব চতুর্দশীর সময় আসতে পারেন। আর পিছনে কাজ চলছে, এর জন্য আমার ভয়েসটা ক্লিয়ার নাও হতে পারে।
কনের বাড়ির সব ধরনের আচার অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম মৌলভীবাজার, অর্থাৎ বরপক্ষের বাসায়। আশা করি আপনাদের আমার ব্লগটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভ্লগস দেখার জন্য।